সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর টান, ভেসে আসে ওই সুমধুর টান, চারিদিকে শুধু আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শুনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কতটা মধুর। মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, হয়েছে তাহাতে কি সুজয় পুরাণ। কোথা পেল তাহারাই সুর অম্লান, জবাব তাকে দেখো কত পুতিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান।
বোতল না আছে, তুমি আছে তোমার কাছে। তোমার আম্মুর দিকে তাকাও। এই যে দেখো। সাঁতার কাটো। কি হইছে? ভালো সাহস হয়েছে না এখানে। পানিতে যে নামতে পারে না, একলা একলা লাফ দেয়। হ্যাঁ, ভালো লাগে না তোমার? আল্লাহ। বোতল ছাড়াই পারবা? হ্যাঁ? পারবা?
এই যে দেখো,
বোতল দিয়ে দিছে। এই দেখো।
বলছি, এই মাঝে জাল আছে।
হ্যাঁ, দিয়ে দাও।